আল্লাহ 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 আল্লাহ। এই যাবেন, এই যাবেন, চাপেন চাপেন, এই চাপেন, এই যে দেখেন পানি, আল্লাহ আল্লাহ, দেখেন অবস্থা। দেখেন এই যে, এই যে, এই যে পানি নিচে,
এই গেল গেল।
দেখেন কি অবস্থা।
এই যে পানিতে আগবা আগবা আগবা।
এই যে দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা। এই যে দেখেন, এই যে
কি পরিমাণ
দেখেন অবস্থা। এই কবরস্থান, কবরটা চলে গেল। সবাই কান্না করতেছে। দেখেন অবস্থা, ওয়ালটা ধরে ফেলছে অলরেডি। হ্যাঁ, এই যে দেখেন অবস্থা, এই যে ওয়াল ধরে ফেলছে। দেখেন অবস্থা কতটা ভয়ানক ভাবে
এ সবাই মেয়ে পরে থেমে থাকেন।
দিয়ে ফেলছে কবরস্থানের পিলারের যে বাউন্ডারি আছে, বাউন্ডারির সাথে
ভাঙতেছে। দেখেন অবস্থা,
শেষবারের মতো রক্তের যে চিন্তা ভাবনা বা আকার সেটা আছে অবস্থা।
এই যে চলে যেতেছে, এই গেল, দেখেন দেখেন জিনিসই শেষ।
দিকে যেভাবে
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, এই মেয়ে তাড়াতাড়ি যান।
ও ভাবে বাঁচতেছে,
মিয়া হুদাই পাগল ছাগলের মতো কান্দে।
ও ভাবে বাঁচতেছে না।
অবস্থা দেখেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন মানুষ, এই যে দেখেন, দেখেন কিভাবে চলে যেতেছে।
দেখছেন পুরো গান হয়ে গেছে।
এই যে দেখেন কতখানি জায়গায় নিয়ে গাং হয়ে গেছে।
আজকের মতো ভাঙ্গা আসলে 7 জুলাই থেকে এই অবধি পর্যন্ত আজকে 4 সেপ্টেম্বর এই ভয়ঙ্কর ভাঙন আসলে আমাদের পুরো এলাকা বা আমাদের ইউনিয়ন বা আমাদের জেলার মানুষ কখনো দেখে নাই।
এই যে দেখেন কতখানি জায়গা নিয়ে ভাঙছে।
আজকে যেভাবে ভাঙাটা ভাঙতেছে এবং শেষ মুহূর্তে এসে যে কবরস্থান, যেটা আমাদের বাপ দাদার বা আমাদের এলাকার শেষ স্মৃতি, যে একটা মানুষ মরে গেলে বা একটা মানুষ রাইখা দেয়, যে শেষবারের মতো মানুষ যে দেখতে আসে বা তাদের জন্য জিয়ারত করতে আসছে, সেই জায়গাটা এখন শেষ। এখন শেষ মুহূর্তে বাড়িঘরটা হারাইছে, এখন এটা হারাইতেছে। আসলে একমাত্র আল্লাহ ভালো জানে আমাদের ভাগ্যে বা আমাদের এলাকার মানুষের কি আছে। দেখেন আমাদের
দেখেন এই যে এদিক দিয়ে যাইতেছে গা। এ ভাই, এই যে, এই যে, এই যে এদিক দিয়ে, এই যে দেখেন, এই যে, এই যে যাইতেছে গা।
আল্লাহ
দেখেন,
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ,
দেখেন
সব শেষ।
এই যে, এই যে এদিক দিয়ে দেখেন অবস্থা।
আল্লাহ আল্লাহ
এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, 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 দেখেন অবস্থা। দেখেন, দেখেন ভাই, ধরো,
মাফ করো আল্লাহ।
ওই
গেল গা,
দেখেন অবস্থা,
এই তুই তুই
দেখেন অবস্থা।
আল্লাহ হ্যাঁ লয়ে যাবো,
গেল
গেল গা, কবরস্থান চলে গেল।
তো বেড়ে গেছে
আল্লাহ,
এই দেন আমরা এই বড় ফাটা ফুটা দেয়নি, দেখেন সবাই।
এই যে ফাড়া দিছি,
খুবই ভয়ঙ্কর। এই যে দেখেন, এই যে দেখেন,
থামবো না, থামবো না।
না না না,
ওয়াল সারা জায়গা ঢুকে যেতেছে।
সবাই শেষবারের মতো সবার কবর দেখে আল্লাহ রহমত কর, আল্লাহ রহমত। আর হয়তো দেখা হবে না কবরস্থান চলে গেছে, মানুষ সব স্তব্ধ হয়ে গেছে, সবাই কান্না ঢল পড়ে গেছে, সবাই অনুতপ্ত।
কবরস্থান দেখেন, এই যে কবরস্থান।
কত আত্মীয় স্বজন আসতেছে, সবাই যা যার আত্মীয় স্বজনের কবর
ওই যে হন্তা বয়ে গেছে
দেখেন, দেখেন অবস্থা।
গেল গা, গেল গা,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন অবস্থা, দেখেন
ওই যে ওয়াল তো সাইডে দিছে মাটি।
ওই যে গেছে, দেখেন। ইস, এই দেখেন অবস্থা,
এই সবাই ঠিক করে রাখেন।
অবস্থা দেখেন,
দেখেন কি যেতেছে এটা নিসমি। ওই যে কবর
দেবে দেবে না, এই যে ওয়ালের মাটি দিতেছে গা।
দেখেন, এই যে দেখেন, দেখেন অবস্থা।
আল্লাহ,
থাকলো না।
আজকে আল্লাহ রাখবো না রে।
শেষ। দেখেন, দেখেন অবস্থা,
আগে মাটিগুলো মাটিগুলো
সবার চোখে পানি, সবাই নিস্তব্ধ হয়ে গেছে।
ওয়ালের তলে মাটি যাইতেছে গা।
এই যে এটা হিলে গেছে, দেখেন,
দেখেন আমার পিছনে শত শত মানুষ, শত শত মানুষ, এবং পাশে হচ্ছে নতুন কবরস্থান, যেটা তাহলে আসলে সবাই স্তব্ধ, বোবা যেভাবে মানুষ সবাই এরকম বোবা হয়ে গেছে গা। মানে মানুষ কি বলবো, মানুষের ঘর বাড়ি গেলে দুঃখ, এই কবরস্থানটা সব মারা যায়, কবরস্থানটা ভাই।
দেখেন, এই যে চলে গেল।
এই অল কাজ এই অল্প গেল,
এই যে ওয়াল, এই যে ওয়াল গেল, এই ওয়াল গেল। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যাবেন, এই যাবেন, চাপেন, চাপেন, এই চাপেন, এই যে দেখেন পানি, আল্লাহ আল্লাহ, দেখেন অবস্থা, দেখেন, এই যে, এই যে, এই যে পানি নিচে,
এই গেল গেল।
দেখেন,
এই যে পানি পানি আগবা আগবা আগবা।
এই যে দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, এই যে দেখেন, এই যে শেষ, সব শেষ, দেখেন সব শেষ, দেখেন সব শেষ, মানে দেখেন সব শেষ।
মানুষ কান্না করতেছে কি পরিমাণ।
মনে হয় ওয়ালটা তুলে থামবো, থামলো না।
দেখেন সবার চোখে পানি, শেষ কবরস্থান। দেখেন সবার চোখে পানি।
সবাই যা যার কবর দেখে নেন।
তা আমরা এখন কবরস্থানের ভিতরে যাইতেছি। কবরস্থানের অবস্থা খুবই খারাপ। আল্লাহ, কাটা গাছ ধরে ফেলছে, হাতের ভিতরে কাটা ঢুকে ফেলছে। আল্লাহ, শেষ শেষ। এই যে দেখেন, দেখেন অবস্থা, অবস্থা দেখেন, দেখেন, দেখেন অবস্থা, সব শেষ। এই যে, এই যে যাইতেছে দেখেন সবার। এ ভাই আসতে আসতে দেখেন শেষ কবরস্থান শেষ। ভাষা নেই কথা বলার মতো। এখন কিভাবে আসবে দেখেন কবরস্থান অবস্থা, কবরস্থান শেষ। দেখেন এই যে দেখেন, এই যে কবরস্থান গেল, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আল্লাহ, দেখেন, দেখেন অবস্থা, দেখেন, দেখেন।
আল্লাহ গেল গা কবর, কবর গেল গা। আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ মাফ করেন, আল্লাহ আল্লাহ।
কবর যাইতেছে গা।
এই ফাহিম এদিকে আয়, এদিকে আয় ফাহিম।
আল্লাহ, এদিকে আইন, এদিকে।
মানুষ দেখেন অবস্থা, দেখেন, দেখেন এই অবস্থা।
এখানে একটু যাইতে দেন, কবরটা চলে যাইতেছে দেখেন।
আল্লাহ ফাহিম, দেখেন
কবরটা যাইতেছে আল্লাহ আল্লাহ,
সবার চোখে পানি,
দেখেন যাইতেছে গা কবর।
সবার চোখে পানি।
মানুষের শেষ সম্বল চলে যাইতেছে গা।
দেখেন,
অনেকে দাদা দাদি নানা নানি ভাই বেড়াদার
দেখেন অবস্থা, কবরস্থান শেষ।
বলার নেই এখন আর। এই বাবা তুমি এদিকে না কে যাও।
সবার চোখে পানি। এদিকে আসছেন,
তুই এখানে কি করস, ভিতরে যা। দেখেন কিভাবে ভেঙে দিতেছে কবর গলা, মানুষের কান্না কেটে লেগে গেছে গা।
শেষ।
আল্লাহ, এই কবরটা যাইতেছে গা।
সবার চোখে পানি।
অর্ধেক খালি ওয়ালটা দেখে আছে।
দেখেন কবরস্থান, এই যে দেখেন বিশাল বড় কবরস্থান চলে যেতেছে। দেখেন গাছটা চলে যেতেছে। দেখেন দেখেন অবস্থা, রোদ, ক্যামেরা ওরকম ক্লিয়ার আসতেছে না। দেখেন মানুষ সবার চোখে পানি। দেখেন ওই যে বাসা, দেখেন অবস্থা,
না ভাই, পাঁচজন তা করে আপনি তাই করেন।
দেখছেন এই গাছটা চলে গেল। ইস, দেখেন অবস্থা।
এই গাছটা লেগে রইতে লাগে।
এই যে কবরস্থানটা যাইতেছে, এই কবরটা চলে যাইতেছে, দেখছেন কিভাবে চলে যাইতেছে, দেখেন দেখেন। এই ভাইয়া তুই এরকম করিস না, দেখেন
অনেক মানুষ কাঁদতেছে।
সবাই কান্না করতেছে। দেখেন অবস্থা, ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে। দেখেন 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 অবস্থা। কবরস্থান যেতেছে, দেখে সবাই চোখে পানি। কবরস্থান
কি পরিমাণ
দেখেন অবস্থা। এই কবরস্থান, কবরটা চলে গেল, সবাই কান্না করতেছে। দেখেন অবস্থা,
50 বছর আগে পুরানো কবরস্থান না?
দেখেন অবস্থা।
সবাই ছেড়ে দেয়, ছেড়ে দেয়।
ভাই ভাই দেখেন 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 চলে গেল। হ্যাঁ দেখেন অবস্থা,
এই মুহূর্তে চলে গেছে,
দেখেন
তারা সবাই কান্নায় ভেঙে পড়ছে। এই মুহূর্তে তারা কান্না ধরে রাখতে পারতেছে না। কবরে তাদের বাপ দাদার যে শেষ স্মৃতিটা সেটাই চলে গেল।
দেখেন দেখেন
সবাই একটু সাইডে দাঁড়ায় না।
বড় কাকা, বড় কাকির কবর এখানে।
দেখেন,
এটা হচ্ছে আমার মেজো কাকা, মেজো কাকি।
ইস, দেখেন অবস্থা, সবার জন্য অবস্থা। দেখেন দেখেন অবস্থা, সবাই এদিকে চলে আসে। দেখেন
যদি কেউ আসতে না পারেন,
মাফ করেন। এই যে দেখেন, এই যে চলে যাইতেছে, এই যে বাসক চলে যেতেছে, এই যে অনেক জায়গা নেই। দেখেন এই চাপ, এই যে দেখেন কিভাবে চলে যেতেছে, চতুর সাইড দিয়ে চলে যেতেছে। এই এদিকে এদিকে, ওই যে দেখেন অবস্থা, এই দেখেন, এই যে দেখেন,
আল্লাহ যে কবরটা
এই যে, এই যে,
এই যে বাদ দিতেছে গা, বাদ দিতেছে গা কবর সহ।
এই যে, এই যে চলে যেতেছে, এই যে দেখেন, এই দেখেন, এই যে চলে গেল। এই দেখেন, আল্লাহ আকবার। দেখছেন?
ওই এক হাত গাড়ি গেল, বলে দিলাম।
দেখেন অবস্থা।
এই যে কবরে যে কোনো একটা ভাড়া দিয়ে লিখে।
দেখেন,
ওই দিন আন্দাজ, ওই দিন আন্দাজ, ওই দিন।
সবাই ভিতরে চলে আসে। দেখেন অবস্থা। এই যে, এই যে, এদিক দিয়ে যাইতেছে।
এই পানি সবাই চাপেন,
চাপেন, চাপেন।
এই সবাই ভিতরে আয় পড়েন, ভিতরে আয় পড়েন।
এই এদিক দিয়ে যাইতে পারবেন।
আঙ্গো পায়ের নিচে বুদ্ধি না খবর।
দেখেন অবস্থা, সবার চোখে পানি। অবস্থা, কবরস্থান শেষ, শেষ হয়ে যেতেছে, শেষ। দেখেন অবস্থা, সবার চোখে কান্না, সবাই কান্না করতেছে, সবাই কান্না করতেছে।
আমরা নিছেন।
দেখেন অবস্থা, তিন চারটা অবস্থা। তার অবস্থা, কান্না করতেছে, সবার চোখে পানি। কি বলবো, দেখেন সবার চোখে পানি, মুখ দিয়ে কথা আসতেছে না। সবার চোখে পানি। এই যে আবার ওই কবরস্থানের ওদিক দিয়ে একটু কমছে, আবার এদিকটা ভাঙা শুরু হয়েছে। দেখেন মানে অবস্থা, ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে। দেখেন, দেখেন অবস্থা, কবরস্থান যেতেছে, দেখে সবার চোখে পানি। কবরস্থান।
কি পরিমাণ দেখেন এই কবরস্থান, কবরটা চলে গেল, সবাই কান্না করতেছে।
শত শত
দেখেন অবস্থা,
50 বছর আগে পুরানো কবরস্থান না?
দেখেন অবস্থা।
সবাই ছেড়ে দেয়, ছেড়ে দেন।
ভাই ভাই দেখেন, দেখেন চলে গেল।
কি পরিমাণ
দেখেন এই কবরস্থান, কবরটা চলে গেল, সবাই কান্না করতেছে।
শত শত
দেখেন অবস্থা,
50 বছর আগে পুরানো কবরস্থান না?
দেখেন অবস্থা।
জান গা যেতে জান গা ফাটল দছে মিদা।
অবস্থা শেষ, দেখেন মানুষ কি পরিমাণ মানুষ।
কবরটা শেষ। তো দেখছেন এই যে একটা কবর গেছে গা, এই যে বাইসা যাইতাছে, কত বড় জায়গা নেই, দেখেন দেখেন
এই দেখেন, ইস, এই দেখেন, এই যে দেখেন,
সব। এমনি চাপেন চাপেন,
এই দেখেন,
প্রচুর পরিমাণ বাড়ি যাচ্ছে। তো আজকে মনে হয় আমার কোনো কাজ বাসায় এটা থাকবো।
দেখেন।
এই বাড়ি নিয়ে থামবো না মনে হয়।
না চার্জ নাই।
হয়ে গেছে গা বইরা আড়াই লাইছে।
এই যে দেখেন কিভাবে চলে গেল।
কালে ঘুরা সোজা করে লাইছে।
ইস, কিভাবে চলে গেল। এই যে দেখেন,
এক
কোনো ফাড়াও লাগে না পরে।
এই যে গেল, এই যে গেল, যাইতে দিন না।
মানুষ মানুষ কত মানুষ আসছে, চলে আসছে।
ওই চরে গাছ থেকে যাবো।
এই যে এদিকে বাড়িঘর ভাঙতেছে, মানে যা মালামাল আছে সব সরিয়ে ফেলতেছে। এই যে দেখেন মালামাল যা আছে সব। এদিকে গাছপালা আছে অনেক কিছু। ওই যে ওই বাড়িটা কালকে ভিডিওতে হয়তো বা দেখতে পারেন। এই যে এগুলো সরাইতেছে, এই যে বাড়ির ভিতরে মালামাল সরাইতেছে। এখানে অবস্থা, এই বাড়িঘর ভেঙে ফেলতেছে। ফাহিম, অবস্থা কি ভাইয়া? খুবই ভয়ঙ্কর অবস্থা। এই যে দেখেন যেগুলো সরাই ফেলতেছে।
আপনারা দেখতেছেন এই যে বড় ঘর, অনেক বড় ঘর, এটাও সরাই ফেলবো, কারণ তার লগে গাং, ওই যে দেখতেছেন তো গাং, মানে এই জায়গা বড় বড় তিনটা ঘর মোট, সব সরাই ফেলবো।
তো দেখছেনই তো এইবার এই ভিটাটার মধ্যে কতগুলো বাড়ি দেখতেছেনই তো, প্রায় মোট 6-7টা ঘরে নালে হইব। বড় তিনটা, আর এমনি পাকের ঘর, এমনি টয়লেট, রান্নাঘর, পরে ইয়ে আছে, বাথরুম আছে, পরে আরো অনেক কিছু আছে। তো সবে সরে হালাইব।
দেখেন অবস্থা, ওই ঘর ভেঙে ফেলতেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার পাশে সবাই থাকবেন।
এই যে সব কিছু সরে ফেলা হইতেছে,
তো ঘর ভাঙার পরবর্তীতে যায় সব ঘর ভেঙে ফেলছে, তো সেই ভিডিওটা পরবর্তীতে আপলোড করব।
সবাই আতঙ্কে। দেখেন বাড়িঘর ভেঙে ফেলতেছে,
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।
এই যে ভেঙে সরে ফেলতেছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।